হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কাতলা মাছের রেজালা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এটা রাজকীয় স্বাদে খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নিন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন কিভাবে কাতলা মাছের রেজালা রেসিপি তৈরি করছি দেখে নিন। এর আগে বলি যে কাতলা মাছের রেজালা রেসিপি অবশ্যই পোলাও আর জিরা রাইসের সঙ্গে ভীষণই ভালো লাগে। তো চলুন শুরু করি। এখানে পাঁচ টুকরো কাতলা মাছ নিয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে। এবার হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ লবণ আর এক চামচ ভিনিগার দিয়ে ভালো করে কাতলা মাছের পেটিগুলোকে, গাদাগুলোকে মাখিয়ে নিচ্ছি। ভিনিগারের বদলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো এবার ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখছি। এখন ওভেন অন করে দিচ্ছি। ওভেন অন করে দিয়ে পাত্র বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। ভালোভাবে গরম হলে এর মধ্যে তেল দিচ্ছি। আমি এখন সাদা তেলে এটা রান্না করব, এর জন্য আমি এখানে সয়াবিন অয়েল দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। তো মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, কিছুক্ষণ ভাজার পরে উল্টে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এই মাছ ভাজাতে আমি হলুদ ব্যবহার করিনি, রেজালাতে কোনো হলুদ ব্যবহার হবে না, এটা সাদা সাদাই দেখতে ভালো হয়, তো খেতেও তো সুন্দর হয়। তো এখানে দুই চামচ মতো পোস্ত আর এক চামচ চার মগজ আর গোটা আটে কাজুকে আমি এখন জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে রেজালার মশলা। মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদাকে চার ফালি করে কেটে নিয়েছি আর গোটা সাত আটেক রসুনের কোয়া দিয়ে কিছুটা জল দিয়ে এর একটা মসৃণ পেস্ট আমি এখন তৈরি করে নিচ্ছি। দেখুন, আর এদিকে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো লাল লাল করে ভেজে মাছগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। বেশ হলুদ না দিয়েও সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিতে হবে কাতলা মাছগুলোকে। অন্যদিকে একটা পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম আর চারটে মাঝারির থেকে একটু ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নেবো দশ মিনিট মতো, যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে আর জলটা শুকনো হচ্ছে। এইভাবেই কুক করে নিতে হবে নাড়াচাড়া করে। দেখুন পেঁয়াজের জল শুকিয়ে গেছে, এখন এগুলো কুক হয়ে গেছে। দশ মিনিট আমি কুক করে নিয়েছি, এখন নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। এইভাবে পেঁয়াজকে সেদ্ধ করে রান্না করলে মাছের গ্রেভির টেস্ট আর গন্ধ খুব ভালো হয়।
তো
এখন বেটে নিই চলুন মশলা। আমি যে পোস্ত, কাজু আর চারমগজ ভিজিয়ে রেখেছিলাম ওগুলোকে দিয়ে দিলাম, আর পেঁয়াজ যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলোকে ঠান্ডা করে দিয়ে দিলাম। এবার এরও একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন কতটা সুন্দর সাদা ধবধবে একদম বাটনাটা হয়েছে। এখন যে মাছ ভাজা তেল রয়েছে ওই তেলের মধ্যে আমি হাফ চা চামচ জিরে আর এখানে একটা জয়িত্রী, চারটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু একটুখানি ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর মতো ভেজে মশলা থেকে গন্ধ ছাড়লে যে আমি সাদা ধবধবে কাজু পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা দেবার পর মিক্সির মধ্যে কিছুটা মশলা লেগে আছে, তো এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানা গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে তেল ছাড়ছে না যতক্ষণ ততক্ষণ কষিয়ে নিতে হবে। তো আমি এখন এক চা চামচ আপনি আপনার স্বাদ মতো লবণ এখানে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন যতক্ষণ না তেলটা ছাড়ছে। দেখুন একটু একটু তেল ছাড়া ছাড়া হতে লাগছে। তো এরকম তেল ছাড়া যখন হবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিতে হবে। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এখানে হাফ চা চামচ চিনি। রেজালা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, এই জন্য চিনি দিলাম। যারা চিনি খান না স্কিপ করতে পারেন। পেঁয়াজের মিষ্টিতেই মিষ্টি হয়ে যাবে। তাছাড়া দিলাম এখানে পঞ্চাশ গ্রাম মতো ফ্যাটানো টক দই। আর এই টক দইটা দেবার পরে লো ফ্লেম করে দিতে হবে। দিয়ে ভালো করে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, নাহলে দইটা ফেটে যাবে। তবে দই ফেটে গেলেও কোনো অসুবিধা নেই। এবার চারটে কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পুরোটাই লো ফ্লেম করে দিচ্ছি। লো ফ্লেম করে দিয়ে একবারটি এবার জল দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, মাছগুলোকে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এখন যে লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিলাম তো তো এই লঙ্কাটার সুন্দর একটা স্মেল এই গ্রেভির মধ্যে হয়ে যাবে। তো কিছুক্ষণের জন্য লো ফ্লেমে কুক করতে রাখলাম। এখন আমি অন্যদিকে একটা পাত্র বসিয়ে ওর মধ্যে এক চামচ মতো তেল দিয়ে দিলাম আর এক চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। ভালো করে এটা গরম হয়ে এলে এর মধ্যে বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। এটা দু মিনিটের মধ্যে হয়ে যায়। তো ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া হয়ে এলে আর গন্ধটা চলে গেলে এর মধ্যে হাফ চা চামচ জায়ফলের গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। নিয়ে নামিয়ে এখন যে মাছটা অন্যদিকে লো ফ্লেমে কুক করতে দিয়েছিলাম ওর মধ্যে ঢেলে দেব। তো আমার মশলাটা হয়ে গেছে ভাজা। তো এখন মাছের মধ্যে গ্রেভির মধ্যে এটাকে ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এইভাবে যদি আলাদাভাবে ছক দেওয়া হয় এই আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা ঘি দিয়ে ভেজে, তো আরও অন্যরকম রেজালার টেস্টটা বেশি হয়। আমি তো এভাবেই রান্না করি। তো এখন নামাবো, তার আগে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ কেওড়া জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে পুরোপুরি দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, কতটা সুন্দর তেলটা ভাসছে ভাসছে আর কি। তো এখন ঢাকা দিয়ে লো ফ্লেম করে তারপরে বন্ধ করে দেব, মানে এক মিনিট লো ফ্লেম করে রেখে তারপরে বন্ধ করে আরও এক মিনিট রেখে তারপরে ঢাকা খুলে পরিবেশন করলেই রেডি আমার কাতলা মাছের রেজালা। এটা পোলাও, ফ্রায়েড রাইস, জিরা রাইস, যে কোনো রাইসের সঙ্গে আপনি পরিবেশন করবেন, দেখবেন ভীষণই ভালো লাগে। আর আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে রান্না করে ফেলবেন, দেখবেন খুব সুন্দর একটা টেস্টি রেজালা আপনি বাড়িতেই তৈরি করে ফেলতে পারছেন। আশা করছি আমার রান্নাটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু নতুন একটা রান্নার সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।